আমরা তাদেরকেই বেশি গুরুত্ব দিই যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই।
কাটে না যে বেলা একাকী একলা, ভালোবাসার কি জ্বালা।
শালার ভালোবাসাটাও সরকারি চাকরির মতো, গরিবের ভাগ্যে জোটে না, আর জুটলেও বেশি দিন কপালে থাকে না। প্রেম হয় মন দিয়ে, তবে ফুলের দোকানে এত ভিড় কেন? কেননা শহরে প্রেমের থেকেও প্রেমের অভিনয়গুলো সুন্দর।
চোখের মায়ায় জড়িয়ে গেলে স্বপ্ন ছড়াই ঢেউ।
যার জন্য তোমার অন্তর পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তুমি তার অন্তরেই নাই।
আমি লাল শাড়ি পিন্দিয়া আশায় বুক বান্ধিলাম গো।
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি সারা সিলেট ঘুরি আমার ময়নার লাগি।
কখনো কারোর সম্মানে আঘাত করি নাই, কাউকে ছোট করে কথা বলবো এ মন মানসিকতাও আমার নাই, অথচ আমাকে ছোট করে কথা বলার মানুষের অভাব নাই। বিষাদগ্রস্ত এ নগরীতে ফুল হয়ে এসো আমার শহরে, এ শহর জুড়ে বৃষ্টি নামুক, হোক তোমার কাছে আমার ঠাঁই, বৃষ্টির প্রতিটা কণায় লেখা থাকুক মায়াবতী শেষ অবধি তোমাকে চাই।
এই যে হবু জামাই, চিন্তা করছো একবারও কত ছেলেদের মন ভাঙবে যেদিন তুমি আমাকে বিয়ে করতে আসবে?
शादी करोगी, मुझसे शादी करोगी?
ঠান্ডা আছে বলেই তো গরমের এত মূল্য, আর যদি ঠান্ডায় না থাকতো তাহলে তো মানুষ জ্যাকেটের নামও ভুলে যেত।
धागे तोड़ लो चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी से नूर के।
शर्मा गई तो आगोश में लो।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে কখনো পাওয়া যায় না।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়া।
ঘুরে যাওয়া রাতে চাই যে তোমাকে ফেরাতে, স্বপ্ন জড়ানো।
পুরুষ মানুষ প্রেমে ব্যর্থ হলে কবি হয়, গায়ক হয়, আবার দেবদাস হয়। আর নারী নারী প্রেমে ব্যর্থ হলে কেন প্রতিষ্ঠিত ছেলের বউ হয়?
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকব? ভালোবেসে যাব যতদিন বাঁচব। হে সোনা, হে সোনা, তুমি জেনে রাখো না।
এই যে ট্রেনটা ঘুরতেছে ঘুরতেছে, এই রেলগাড়িটা একসময় থেমে যাবে। এই খেলনা রেলগাড়িটাতে একটা ব্যাটারি আছে, চার্জ শেষ হওয়া মাত্রই এই গাড়িটা কিন্তু থেমে যাবে। তো আমাদের জীবনেও একটা সময় আছে, নির্দিষ্ট একটা সময় আছে, এরপরে আমরা কিন্তু থেমে যাব। এই গাড়ির যে ব্যাটারিটা আছে এটা কিন্তু চেঞ্জ করা যাবে, কিন্তু আমাদের জীবনের যে ব্যাটারিটা, সময় নামক ব্যাটারিটা, এটা কিন্তু জীবনের একটাই, এবং এই ব্যাটারিটা শেষ হলে আমরাও কিন্তু শেষ হয়ে যাব। তো শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের সুযোগ থাকে আমাদের সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য।
বিচ্ছেদ সে তো প্রেমেরই অংশ, তবে প্রেম মিলায় সুখ অনুভূতি, আর বিচ্ছেদ মিলায় ধ্বংস।